চিনতে পেরেছেন আমাকে? <laughs> আমি সেই মানুষ যে আপনাদের ফেলে দেয়া স্বপ্নগুলো আবর্জনা থেকে কুড়িয়ে এনে ধুয়ে মুছে গুছিয়ে রাখি। <laughs> ভদ্রলোকেরা আমাকে দেখে নাকে রুমাল চেপে দ্রুত দ্রুত কেটে পড়ে। তবু আমি বিশ্বাস করি, স্বর্ণলতার মাঝখান থেকে কেটে দিলেও সে যেমন মরে না, <laughs> স্বপ্নগুলো সেরকম। মুখ থুবড়ে পড়লেও ভিতরে প্রাণের ছটফটানি থাকে। বন্ধুগণ, সম্ভবত হতাশা শব্দের সাথে পরিচিত হতে গিয়ে আপনাদের জীবনে বড় বেশি হতাশা নেমে এসেছে। শুধু এই কারণেই কত শত সম্ভাবনা ডালপালা মেলবার আগেই আপনাদের দীর্ঘশ্বাসে গলা আটকে মরে যায়। আপনারা গণতন্ত্র নিয়ে হতাশ, আপনারা ন্যায় বিচার নিয়ে হতাশ, আপনারা মুক্তিযুদ্ধ নিয়ে হতাশ, আপনারা ভাষা আন্দোলন নিয়ে হতাশ। প্রতিটি পদে পদেই আপনাদের মধ্যে শুধু হা হতাশ। আপনারা রবীন্দ্রনাথ পড়েননি? আপনারা কি চেগুয়েভারাকে দেখেননি? আপনারা নেলসন ম্যান্ডেলার জীবনী শোনেননি? তাহলে এত হতাশা কিসের? আপনারা কি জীবনটা ফটোস্টেট মেশিন ভাবেন? অথচ দেখুন, যখন রাত্রি নেমে আসে তখন আকাশটা কি নিকষ কালো হয়ে যায়। তাতে কি আপনারা আজীবন অন্ধকারে থাকেন? সময়ের ধারা বেয়ে ঠিকই সূর্য আলোর রেখা নিয়ে আসে। তারপর আপনারা আবার রাস্তায় বেরিয়ে পড়েন। জীবনটা এমনই, তীব্র রোদে আপনার ঘাম ঝরবে, কিন্তু আপনাকেই সেই ঘাম মুছে আবার ঘামার জন্য প্রস্তুত হতে হবে। চিরকাল শ্রাবণ মাস থাকে না, একদিন পৌষ আসে, আসে মাঘ, ফাল্গুন। <laughs> আপনি যাকে শত্রু ভাবেন, একবার তার বাড়িতে গিয়ে তার সুখ দুঃখের খবর নিয়ে দেখুন তো, সে আপনার প্রতি ভালোবাসার হাত বাড়ায় কিনা। রাস্তার কুকুরের মুখে একটা বিস্কুট তুলে দিয়ে দেখুন তো, সে আর ঘেউ ঘেউ করে কিনা। জানি জানি আপনারা এরপরেও হতাশ হবেন, রাষ্ট্রকে গালি দিবেন, মন্ত্রীদের বেজম্মার বাচ্চা বলবেন, কিন্তু আপনি কিংবা আপনার সন্তানকে কখনো মন্ত্রী বানানোর স্বপ্ন দেখবেন না।